আমি দ্বিতীয়বার যদি কোনো মানুষের আতো আমার লুকাইয়া কুচত হইলে কোনটা নাই, আমি মোবাইল যদি দেখমু আমি ওখানো করমু, আমি আর ওয়াজ করতাম না। ওখান শুনিয়া আপনারা আসিত রানি, আপনারা তো চিন্তা দিতে আছি যে হুজাই থেকে বেটাই আইসো ওয়াজ করে না, তে তো আমরা বেকার যাইব কথা। আমি মসজিদর করো হইয়ার দ্বিতীয়বার যার আতো আমি মোবাইল দরকই আমি আর ওয়াজ করতাম না, আমার মারিয়া ওয়াজ করাইতে পারতেন। আমি ডঙ্গ লাগি আইছি নাই, আমি বেমার আজার লইয়া বেমারি মানুষ আইছি, তিনবার কইয়া হারলাম। আমি সিলটি ভাষায় কইয়া ইটা সিলটি ভাষা ভাষীর মানুষ।
সাফাই লাও বাবাই আইন।
আর যারা এখন ইগু দর্শ আল্লাহর ঘর মসজিদ ও ওয়াদা করা লাগবো, আউয়াল আখেরর সারা দিবাই বলিয়া, যদি দেওনাতে মোনাফিকর লিষ্ট আল্লাহ নাম উঠাইবা। যদি বালা করি দোয়া সহ দেওনা খাটছিট করো টালমটল করো, তাহলে ওয়াদা খিলাফি হইব। আর ওয়াদা খিলাফি করলে আলিমুখদরে মাতাও মোনাফিকর লিষ্ট নাম উঠে। ও বুঝি শুনিয়া নেও,
দোয়া সকারে দিও, এর মারিয়া মাঝে মাঝে থাকি না।
খাটছিট করিও না। প্রসঙ্গে কিছু ফুর্তি ফার্তির মাত আইব, দয়া করি আপনারা এক নম্বর হইল কি ওয়াজর মজলিসও তো আসা যাইজু নাই, আপনারা এক পনেরো বিশ মিনিট ওয়াজ শুনলে বুঝ পাইবা যে মৌলানা আলী আহমদে এটা তো আমার কোনো চ্যানেল নাই, গতিকে কোরআন হদিস সারা তৈয়া আল্লাহ আল্লাহ রসুলে আল্লাহ রসুলে কিতা জীবনে খালিও কান্দিছুন নি আসিছুন নানি। আমি কোরআন হদিসর ভিতরে কিছু আশা আসির মাত যায়, আমিও আসি ওখানে তোরে লইয়া সানাই নেটর সততা করতে পারেন, সারা কোরআন হদিস দোয়া তৈয়া ওখানে দেই দেখা দিতরা যারা বুঝবাইবা খারে লইয়া তামসা করা আমারে লইয়া নাই, আমি তো আল্লাহ আল্লাহ রসুলের কথা কইয়া। গতিকে হলর লগে আতা আতি দারোগার লগে আতা আতি আপনারা ওখান করবা। আপনার আপনি চ্যানেল আলানি, আপনি চ্যানেল আলানি মাতই না, না না আপনি ইগু খা তে আপনি কিতা লাগে মোবাইল ধরলা।
জিও আছে না, টান নাই, তাই সামনে পড় এই নিতে জানেন না।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমার সাহাব হল আমার কথা পাই যদি লক্ষ্য দেন যে কিছু কথা নিতা পারবা, আর যদি লক্ষ্য দেন না মনে করইন অনু আশা আশি তাইছই, যদি বেজার হইন না আর ইজাজত দেন যে আমি কথা এখন কইতাম, বেজার হইতা নানি। বাসান্দির হজরত রহমতুল্লাহ আলাইহি সকল জোয়ান হলে কম বয়সীতা কইতা পারতা না, বাদ বাকি বয়সাল মানুষে তো পারবা। হজরতে হুজাইত বিশ্ব ইজতেমা একটা হয়েছিল বাক্কা কয় বছর আগে চৌরানব্বই।
চৌরানব্বই ইংল্যান্ড
হজরত মুফসিরাদির গর গরমর দিন আছিল আর উজলা খালি গেঞ্জিয়ে ভিন্ন। হজরতর ফাঁসান ফাঁস জারি হয়েছে, ফাঁসান ফাঁস ইটা সকল পয়েন্টে কইতে পারতা নাই, আলিমুলামায় বা যারা মুরব্বী মানুষ বয়স হয়েছেন যাইন যে ফিরর গেছে এরা কইতে পারবা।
হাওয়ার সাথে জিকির জারি বিনা হরফে চালাইবাই, ইয়ান দিয়ান ঠিক রাখিয়া ফাঁসান ফাঁসো চালাইবাই। দম বল করিয়া কল দমকলেতে জফ নাম জফ খালি হরমু দাম। বাড়িত খলো যাতা মারলে মুখে দি ভানিয়ায়, আমরা সারা হৃদয়েরে ঠান্ডা করিয়া মুখ ঠুট জবান জিবরা বন্ধ করিয়া ইয়ান দিয়ানো দমর লগে আমার বাই চকা দম ফালাইতে আল্লাহ, দম শ্বাস লইতে আল্লাহ, ফাঁসান ফাঁস কই ও জিকির হজরতে করা, হজরতর সারা রুমে রুমে আল্লাহ আল্লাহ করতো। আমি স্পষ্ট নিজের খানে শুনছি কোকা সুবহানাল্লাহ। আমি চুরি করি হজরতর রুমত ঢুকছি রাইত তাহাজ্জুদর টাইমে। খাদিম নোয়াগাঁওর এক খাদিম আছিল, আলিয়া শশম ভরের ইব্রাহিম নাম। আমি তারে বহুত কইলাম সুযোগ দেয় না, অর্থাৎ হজরতর কাছ থেকে পারমিশন নাই। আমি চুরি করে জেলাও হোক ভেন্টিলেটার দি ঢুকছি, কিন্তু কিতা হয়েছে পেরেশানি আর বিলকুল বাড়াও না, দূরে যাও না। আপনারা ইনু কিছু করেন যে আমি বাবু কিতা হয়ে গেছে, আমার ওবাদি জেহেন মতবজ্জ হয়ে যাব। আমি ওয়াজ আরম্ভ করে দিছি। আর অত বড় কথা কই আর কুতবুল আলমর আপনার কথা কইয়ার মানুষ বনো রাগিবি সাহেব ইটা আজকালকার ফুয়াইতে বুঝতে নাই, আপনারা শুনবা। আল্লামা আসলাম আলিমহল বরা আর একজন শেখ সাহেব আব্দুল নূর সাহেব ইসলামনগর এনো পাঁচান পাঁচ কল দাঁড়িয়ে আছিল আলাউদ্দিন শেখ সাহেব বলা খান যে আলাউদ্দিন শেখ সাহেব আসামর সেরা খলিফা আসলা হজরতর। আলাউদ্দিন শেখ সাহেবর খান দাস নমাজও খাড়া হইলে দুইজন তিনজন লইয়া পড়ি দিতা, ওলা কল দাঁড়িয়ে আছিল, ও ওলা মারতা ওলা মারতা আলাউদ্দিন শেখ সাহেব। হজরতে ফাঁসান ফাঁস চালাইতরা লাখ লাখ মানুষ ইজতেমা চলের আর তো পড়াশোনা চলের, আখটা বেটা এগু উজলা আইছে, ও ওটা ফারা কিতা কাপড় এগু পিন্নর গাইট এগু নাইনটি ফোরের কথা আইয়া হজরতে ওলা খালি একবার দেখছুন, আমরা তো বল ওলা খালি চাইও আর হজরতে চাইছইন না। আর বেটাকে গিয়া তেল এগু তার উজুলা তাকি বার করছে, তলি তাকি বার করিয়া সারা তেল হজরতর মাথার ডালি দিছে। হজরত সুবহানাল্লাহ হোকা বাসান্দির হুজুরের কথা কইয়ার তানে তো তান খাদিম আসলা, নাতিনসা আসলা, আমরা আসলাম, তেল কুঞ্জাত, মালিশ কুঞ্জাত, মলম কুঞ্জাত, বেজিতা তো তান নির্দিষ্ট আছে। ই জেসাই জেসা তেল দিলে হজরতে মাখতা না। ই বেটা ইয়া সদূর তেল মনে হয় আমি ফাউরি লইছি, সারাটা ডালিয়া মাথা দিয়া ওলা বড় করে লাগাইছে গোসা। আমি কইলাম রে মারি লইছে হুজুরে তো খাওয়ার খাদিম বেলেগ, আটুর খাদিম বেলেগ, মাথার ইটা সারার জানা আছিল, প্রশিক্ষণ দেওয়া আস্তে আস্তে দিতা। ই বেটাই গিয়ে ইয়া মাথা উঠা লড়াইলা, খান তাকি আইছে ফাগলো খান খাবর চুকর নাই রাখ, আর বুঝা যায় মাছি উড়িবা শুনল গোল করে মুখে লাগানো ওলা রাগিবি চাব ওলা বনো আসলো ওলা, তাই তো ওলা স্টাইলে বইতা।
সারা বনো আলিমুলামা হল মেঘ কিছু আনি লিছে আর বেটাকে তেল দের। আর ও সময় ও বেটার মুখে দিয়া আমি আপনার জিকির যে শব্দ কইছি, আমি কোনোখানে ওই শব্দ পাইছিও না, আমি কোনো বই তো পাইছি না। ও টানুকু বেটাই দিছে, ও পাগল বেটায় ও নাহনু আকরাবু ইলাইহি রে ও মুমিন বাজিয়াই উঠে কলবে দমদম সুদমে দম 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 সুদমে দম হরদমে কালাম রে হরফ যতনে জফনাম। দুই তিনবার আল্লাহর ও বন্দায় আপনার কইলা। ছোট মানুষ যেহেন বালা আছিল, স্কেল বালা আছিল, মুখস্থ রয়ে গেছে, ফলো করি শুনছিও। আর হুরুবালা হাসাও আমার এক অভ্যাস আছিল, কেউ আজান দেও গজল কোনটা কইলে খুব খেয়াল করে শুনতাম, একবার শুনলেও আলহামদুলিল্লাহ মনে রই হইয়া খালি বেটায় শেষ করছে। আর দেখি হজরত তো ফালঙ্গ উঠনো, ও আমি বিশ্বাস করো জেলা দেখাই আর সারা ফালঙ্গে ভূমিকম্প লেখার গলা লইছে। হজরতে লড়িতরা না, মুস্কি মুস্কি আনি আর তার তো শৈল্যা আল্লাহ করে ফালঙ্গ বোঝা যায় উপরে একটা শক্তি আইছে, সেও লাড়ার নিয়ে আমি হুরু মানুষ হিসাবে চাইলাম। তখন আমি কাফিয়া করিয়া না সেও তোলে দি নাই। আমি আব্দুল্লাহ শেখ সাহেব কইলাম ইকানো ভূমিকম্প বলে কোনটা মাতিও না, না মাতিব ভূমিকম্পর হলে ও বলে চালো নিলাম। ওলা দুই তিনবার আবার কইয়া আর লাইটও আল্লাহর হুকুম কেউ লিমাইল নি না কারেন্ট গেল কি জানিয়ান না। আর বাদে তোলা বাদে দেখি বেঠা নাই। হজরত উঠিয়া বইছন, বইয়া কইলা ও রাগিবি সাহেব এই মদিনা শরীফ কি আইছন খোকা সুবহান হাতিমে কাবাত ইন আবদাল আসলা আবদাল সেও হ্যাঁ ফির চিনে না দেশে আর সুর চিনে না খেসে। হাতিম এক জায়গা আছে যারা হজ গেছেন এরারে বুঝাইবার দরকার নাই। হাতিমও আবদাল লোকর বৈঠক হয়, অর্থাৎ উফরের মামেলাত মালায় আলাত যেটা ফাঁস হয় এটা আবদাল লোকর সুরে সুরে আলি, এক সুরে বিয়া করলা আর এক সুরের হালি। আমরা এক সিল্লক দেই বুঝাইবার লাগি ফিরে ফিরে আলি অলিয়ে অলি আলি ওইটা সারা খেলা আবদাল হলে সারা ফাইন তারা শেয়ার হইন এড হইন হোকা সুবহান আল্লাহ। ও এখন হজরত কোন দরজার মানুষ আসলা কিতা আসলা এই সম্বন্ধে আর আমি খালিগঞ্জ কিতা কইতাম ওলা নাই নি মা ছোট বাচ্চাইতে বুঝতা নাই, বাদ বাকি সারাই বুঝরা। আমার ভাই অকল ওটা বুজুর্গ সকলের তেল উল দিয়া ফাও মাঞ্জাই উঞ্জাই আঞ্জন মাঞ্জনে আজকে দুনিয়ার লক্ষ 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 খেনে খুঁটির উপরে মানুষ, কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষে আমি গুণাগার রে দেখতা করি, ফাইতা করি, একবার তা মাত্তা করি। আমার তো জানে কয় সকলোকে মাতিতাম পাইতাম মুলাকাত করতাম। এক মুমিনে আনক মুমিনের লগে মিললে সোয়াব হয়, গুণা শেষ হয়। কিন্তু তার পিনহা দিলে পিনহা দিলে বে তাব মে अरमान बहुत है, गर अपना सলামত রহে মেহমান বহুত है। বাসন্তীর লুকমান সাহেব আমার উস্তাদ, আমি আবু দাউদ আউয়াল পড়েছি তান গেছে, আর আবু দাউদ শরীফ সানি পড়েছি কুটি মুফতি শিবির আহমদ সাহেব, ওই যে আপনার আদম খাকি মুকামর বাড়ি বাসান্দিত আজ জীবন তাকি পড়াই যাইব পড়াই যায়। তো যাই হোক, লুকমান সাহেব ও শের ওকে কইছিল একবার আমারে লইয়া গিয়া আপনার হৌ সরাই বাড়ি এক ওয়াজও আমার ভাই হল গর আপনা সালামত রহে মেহমান, এবো আসুন লুকমান হুজুরে পড়াইতরা, গর আপনা সালামত রহে মেহমান বহুত है। আমার তো জানে কয় এখন সারার লোকে যদি খালি ওলা এক একবার করিয়া হাত বাড়াই, আপনারা তো কইবা ইয়া আল্লাহ হাত খান বাড়াইলে না দাম দেখাইলা। আমি গত বছরের আগর বছর উমরাত যাইবার তিন দিন আগে বদরপুরের ব্রিজের অনু পুরা চলন্ত ট্রেন তাকি ফড়িয়া বেগুক লইয়া ও ই আ তিকানোর হনা বাঙ্গা আটু বাঙ্গা সারা বাঙ্গা ওটা বাঙ্গা উঙ্গা লইয়া টাইটেলও ফড়াইন যেন মুফতি আব্দুল বাসির চাপ চিনইন তো তান বাড়িতো অনু তাই নো আমরা রহমতনগরের ওয়াজও গিয়া ট্রেন ছাড়িয়া লইয়া যার কি গুয়াহাটিত যেমনে ঠিকে কইছে হুজুর ছাড়ি দিচ্ছে ফাল মারি লামিয়া ডাইন ভাও ভাঙ্গিলি ও তো তিন চারি বছর হজ যাইবার আগে ও হাও বাঙ্গা লইয়া আল্লাহর বাড়ি গেছইন, মুইও হনা হানা সারা বাঙ্গা লইয়া কইছি আল্লাহ বাঙ্গা লুড়া যেটাও যাওয়া লাগবো, কারণ কাফিলা লইয়া যাইতাম জমাত লইয়া। ও গেছি কি ও গিয়া বাঙ্গায় বাঙ্গায় বেমারে বেমারে মদিনা থাকি নবীজির চাচাজির মসজিদ থাকি মসজিদে আব্বাস থাকিয়া একেবারে ডাইরেক্ট ফ্লাইটে ফ্লাইটে আইয়া বাংলাদেশ।